আমাদের দেশে এখন কি সুন্নি কি ওয়াহাবি কি ইসলামী সংগঠনের কর্মী, আন্দোলনের নেতা, সবাইকে এই বেদাতে ডুবে দিতে দেখেছি। এমনকি ক্ষেত্র বিশেষে বড় বড় ওলামায়ে কেরামদেরকেও এভাবে বরণ করার একটি রীতি চালু হয়ে গিয়েছে। ফিলিস্তিনে সংগঠিত যে ভয়াবহ যুদ্ধ, লক্ষ কোটি মানুষের হৃদয় বিদারক কান্না এবং লক্ষ লক্ষ মানুষের পঙ্গুত্ব বরণ, দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দেওয়া, মুসলমান জনগোষ্ঠীর নাম নিশানা মিছে দেওয়ার যে নীলনকশা বাস্তবায়িত হচ্ছে ইসরায়েলের মাধ্যমে, এটার প্রতি যদি কারো ঘৃণা না জন্মে, কেউ যদি এটাকে প্রশ্নবিদ্ধ করতে চায়, তাহলে বুঝতে হবে মুসলমানদের প্রতি তার ভালোবাসা নাই। প্রশ্ন করেছেন, বিতর্কিত তিনজন সুন্নি বক্তাকে এয়ারপোর্টে ফুল দিয়ে বরণ করতে দেখা গিয়েছে। প্রশ্ন হলো, ফিলিস্তিনে সংগঠিত ভয়াবহ যুদ্ধকে প্রশ্নবিদ্ধ করা, যারা শহীদ হলেন তাদেরকে মিথ্যাবাদী বলা, ব্যক্তিদের ফুলের শুভেচ্ছা জানানো কতটুকু যুক্তিযুক্ত? এদের বিষয়ে এদেশের আলেম সমাজ ও সাধারণ মানুষের কি করণীয়, দয়া করে জানাবেন। কোন ব্যক্তির আমলের উপরে দিন নির্ভর করে না, একটু আগে যেমনটি বলেছিলাম, কি সুন্নি আলেম হোক, ওহাবি আলেম হোক, সাধারণ আলেম হোক, যেই হোক না কেন, তার কথাবার্তা, আচার আচরণ, চলাফেরা, আমল আখলাক যতক্ষণ পর্যন্ত সুন্নাহ ভিত্তিক আছে ততক্ষণ পর্যন্ত আমরা তাকে সাধুবাদ জানাবো। সুন্নাহর বিপরীতে কোনো কাজ যদি কেউ করে, তাহলে এটাকে মেনে নেওয়া, সমর্থন করা, উৎসাহিত করা কোনোটাই কোনো আলেমী দ্বীনের দ্বারা সম্ভব নয়। এয়ারপোর্টে প্রথমত ফুল দিয়ে বরণ করা, এটা একটি বেদাতি কাজ। শুধু এয়ারপোর্টে না, সব জায়গায়। আমরা ইদানিং বিভিন্ন ইসলামী আন্দোলনের কর্মীদেরকেও ফুলের মালা দিয়ে বরণ করতে দেখি। এই কাজটি উচিত নয়। হয়তো কেউ ফুলের তোড়া দিয়েছে, সেটা নিচে রেখে দিয়েছে, সেটি এক হিসাব, একরকম, কিন্তু গলায় ফুলের মালা ঝুলাইয়া এরকম যে ফুলের সম্বর্ধনার যে আয়োজন করা হয়, ইতিপূর্বে ওলামায়ে কেরাম রেদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদেরকে এরকম ফুলের তোড়া গলায় জড়িয়ে দিয়ে সম্বর্ধনা দিতে আমরা দেখি নাই। আমাদের দেশে এখন কি সুন্নি কি ওয়াহাবি কি ইসলামী সংগঠনের কর্মী, আন্দোলনের নেতা, সবাইকে এই বেদাতে ডুবে দিতে দেখেছি।
এমনকি ক্ষেত্র বিশেষে বড় বড় ওলামায়ে কেরামদেরকেও এভাবে বরণ করার একটি রীতি চালু হয়ে গিয়েছে, যে রীতি পদ্ধতি আমাদের পূর্ববর্তী ওলামায়ে কেরাম, আসলাফে ওলামায়ে কেরামদের মধ্যে ছিল না। সুতরাং এক নম্বর প্রশ্ন হলো, এরকম কিছু করা উচিত নয় যা ওলামায়ে কেরামদের পূর্ববর্তী উম্মতরা করতেন না। দু নম্বর বিষয় হলো, ফিলিস্তিনে সংঘটিত যে ভয়াবহ যুদ্ধ, লক্ষ কোটি মানুষের হৃদয় বিদারক কান্না এবং লক্ষ লক্ষ মানুষের পঙ্গুত্ব বরণ, দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দেওয়া, মুসলমান জনগোষ্ঠীর নাম নিশানা মিছে দেওয়ার যে নীলনকশা বাস্তবায়িত হচ্ছে ইসরায়েলের মাধ্যমে, এটার প্রতি যদি কারো ঘৃণা না জন্মে, কেউ যদি এটাকে প্রশ্নবিদ্ধ করতে চায়, তাহলে বুঝতে হবে মুসলমানদের প্রতি তার ভালোবাসা নাই, ইমানের প্রতি তার ভালোবাসা নাই, দ্বীনের প্রতি তার ভালোবাসা নাই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান। আয়াতের শেষ অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, দুর্বলরা যখন নির্যাতিত হয়, নিপীড়িত হয়, নিষ্পেষিত হয়, আর তারা বলতে থাকে, হে আল্লাহ আমাদেরকে এই জালিম সম্প্রদায়ের হাত থেকে সুরক্ষা করুন, এই দোয়া করতে থাকে, তখন তোমাদের কি হলো? তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করতে নেমে যাও না, বরং ফিলিস্তিনিদের পক্ষ হয়ে লড়াই করা হলো ইমানের দাবি, সময়ের দাবি। এই ইমানের দাবি, সময়ের দাবি যারা পূরণ না করে, কটাক্ষ করে, তাদের ইমান নিয়েই প্রশ্নবিদ্ধ। এটা যাই হোক, আমরা দেখেছি কিছু আহলে হাদিস ঘরানার মানুষ, কট্টরপন্থী, তারা সবার কথা বলছি না, দু চারজন যাদেরকে নিজেদেরকে শায়েখ বলে পরিচয় দেয়, তারাও কিন্তু ফিলিস্তিনের এই যুদ্ধটাকে নিয়ে কটাক্ষ করে, হাসাহাসি করে এবং তাদেরকে সমর্থন দান দূরের কথা, ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করাটাকেও তারা বেদাত মনে করে। আর আমাদের দেশে কিছু নামধারী সুন্নি, যারা মূলত চরম বেদাতি, তাদের একটা গ্রুপও তাদের কথার সুর, তাদের আচরণ, তাদের বক্তব্য, বিবৃতিও ওই একদল গোমরা আহলে হাদিসদের মতো। এটা কোনো ইমানদারের কাজ নয়, বরং ইমানদার যতটুকু সম্ভব তার হাতে যা আছে ক্ষমতা, অতটুকু দিয়েই ফিলিস্তিনের মাজলুম মুসলিমদের পক্ষে কথা বলতে হবে। তাদেরকে যেভাবে নিষ্পেষিত করা হচ্ছে পৃথিবীর ইতিহাসে এইভাবে একটা জাতিগত ধ্বংসের কাজ আর হয় নাই। এখন যে ইন্ডিয়াতে হাজার হাজার মানুষ নির্যাতিত হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে বাড়িঘর, মসজিদ, মাদ্রাসা গুড়িয়ে দেওয়া হচ্ছে মাটির সাথে, আপনারা দেখবেন এই বিষয়ে কিন্তু তাদের কোনো বক্তব্য নাই। মুসলমানদের জাতিগত নিধন চলছে ইন্ডিয়াতে, এই দেশের মুসলমান নেতারাও কথা বলে না, আর কিছু নামধারী আলেমরাও কথা বলে না, রাজনৈতিক নেতৃবৃন্দরা তো কথা বলেই না, কারণ দাদা যদিও খুশি হয়ে যায়। এই পরিস্থিতিতে কোনো ইমানদার চুপ থাকার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।